আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, সবাইকে ইউনিক অনলাইন ক্লাসে স্বাগতম। তোমাদের গদ্য অপরিচিতা থেকে যেই এমসিকিউগুলো, যেই তোমার হচ্ছে যে জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্নগুলো তোমরা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের অবশ্যই দেখতে হবে, সেই এমসিকিউ জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো নিয়ে আজকে হাজির হয়েছি। অপরিচিতা গদ্য থেকে তোমাদেরকে আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, অপরিচিতা গদ্য থেকে তোমাদেরকে এর বাহিরে একটা শব্দও শিখতে হবে না ইনশাল্লাহ। তোমরা এই শিটের মধ্যেই যেগুলো দেওয়া আছে, এই শিটের মধ্যেই যেগুলো এমসিকিউ দেওয়া আছে, জ্ঞানমূলক প্রশ্ন দেওয়া আছে, তারপর হচ্ছে তোমার অনুধাবনমূলক প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলো যদি তুমি সবগুলো দেখতে পারো তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই এখান থেকে তুমি অনেক ভালো কমন পাবে। তো শেষ পর্যন্ত ক্লাসটি অবশ্যই দেখবে। আর তোমাদের যেহেতু এখন সময়টা খুবই গুরুত্বপূর্ণ, আর বাংলা বিষয়টা হচ্ছে তোমার পড়ার বিষয়, অর্থাৎ তুমি নিজে নিজে পড়ে কিন্তু প্রস্তুতি নিতে পারো। তো সুতরাং এখানে কিন্তু তোমার এমসিকিউ জ্ঞানমূলক প্রশ্ন এবং অনুধাবনমূলক প্রশ্ন এখন তুমি এই শিটটা নিয়ে পড়াশোনা শুরু করে দিবে। আমি তোমাদেরকে একটা একটা করে বলবো না, কারণ হচ্ছে তুমি সম্পূর্ণ ভিডিওটা দেখলে অথবা তুমি যদি নিজে নিজে এটা প্র্যাকটিস না করো তাহলে তুমি অবশ্যই কখনো পারবে না। তো নিজে নিজে প্র্যাকটিস করার জন্য আমি জাস্ট তোমাদেরকে এটা দিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট এটা ডাউনলোড করে নিবা, ডাউনলোড করে তোমরা পড়ালেখা শুরু করে দাও। আর ডাউনলোড কিভাবে করবে এবং এটা কোথায় পাবে, এই শিটটা তোমরা কিভাবে নিবে, এই এগুলো সহ বিস্তারিত সব কিছুই একটু পরেই বলবো। তবে এর আগে তোমাদেরকে আমি একটু একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমি তোমাদেরকে একটা বিষয় দেখাই, সেটা হচ্ছে যে আমরা তোমাদের যে তোমরা যারা এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী বন্ধুরা রয়েছে, তোমাদের জন্য আমরা একটা আমাদের সিক্রেট গ্রুপ খুলেছি, হোয়াটসঅ্যাপ সিক্রেট গ্রুপ, যেখানে তুমি তোমার সকল বিষয়ের সাজেশনগুলো পেয়ে যাবে এবং পাশাপাশি হচ্ছে তুমি প্রত্যেকটা বিষয়ের এমসিকিউ টেস্ট, মডেল টেস্ট পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করতে পারবে। আমাদের প্রত্যেকটা সাজেশন থেকে কিন্তু প্রচুর পরিমাণে কমন থাকে, সুতরাং আমাদের সাজেশনগুলো তোমরা যারা নিবে তোমাদের অবশ্যই অবশ্যই তোমরা হচ্ছে প্রত্যেকটা বিষয়ের শর্ট সাজেশন পেয়ে যাবে এবং হচ্ছে কি আমাদের সাজেশন থেকে প্রচুর পরিমাণ কমন আসে। তো তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, তোমরা যারা আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে যুক্ত হতে চাও, তোমরা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত মেসেজ দাও এসএসসি লিখে, ঠিক আছে? তুমি যদি এসএসসি লিখে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও তাহলে তোমাকে আমরা আমাদের সেই সিক্রেট গ্রুপে যুক্ত করে নেব। তো তোমাদের প্রশ্ন হতে পারে, স্যার যদি সিক্রেট গ্রুপে যুক্ত হই তাহলে আমরা কি কি পাবো? সিক্রেট গ্রুপে যুক্ত হলে তুমি সকল বিষয়ের শর্টকাট সাজেশনগুলো পেয়ে যাবে এক নম্বরে। দ্বিতীয় নাম্বার হচ্ছে তোমার তুমি মডেল টেস্ট পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ তোমার প্রত্যেকটা বিষয়ের মডেল টেস্ট নেওয়া হবে। তিন নম্বর হচ্ছে ক্লাস ক্লাস দেওয়া হবে, তুমি যেটা বুঝবে না সেটার উপর ভিত্তি করে এবং হচ্ছে তোমার সাবজেক্ট ওয়াইজ। তারপর সকল গাইডলাইন, টিপস অ্যান্ড ট্রিক্স সব কিছুই থাকবে। মাত্র সৌজন্য ফি মাত্র তিনশো টাকা, অর্থাৎ তিনশো টাকা দিয়ে তুমি যদি আমাদের গ্রুপে যুক্ত হও, ইতিমধ্যে অনেকে যুক্ত হয়েছে, যারা যুক্ত হয়েছে শুধুমাত্র তারাই জানে আমরা মূলত স্টুডেন্টদের জন্য কি কাজ করতেছি। মূলত তোমরা যুক্ত না হলে কখনোই বুঝবে না যে তিনশো টাকা দিয়ে এত কিছু। অর্থাৎ তোমার পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত তুমি আমাদের গ্রুপে যুক্ত থাকবে এবং হচ্ছে যে সকল বিষয়ের শর্টকাট সাজেশনগুলো পেয়ে যাবে এবং টেস্ট পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করতে পারবে। সব কিছু তিনশো টাকায়। তোমাদের পরীক্ষা একদম শেষ হওয়া পর্যন্ত তোমরা আমাদের সাথে যুক্ত থাকবে। তো তোমরা যারা আমাদের সেই সিক্রেট গ্রুপের যুক্ত হয়ে আমাদের সেই অ্যান্টিবায়োটিক সাজেশন যেটা যেখান থেকে হচ্ছে তোমার প্রত্যেকটা বিষয়ে এটি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত কমন থাকবে, এরকম সাজেশনটা তোমরা যারা নিতে চাচ্ছ, তোমরা যারা আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড হতে চাচ্ছ, তোমরা দ্রুত দ্রুত আমাদের সেই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এসএসসি দুই হাজার পঁচিশ লিখে মেসেজ করো, তাহলে তোমরা গ্রুপে অ্যাড হয়ে যেতে পারবে। এখন আসি তোমাদের যেই বাংলা প্রথম পত্রের অপরিচিতা গল্পের যেই আজকের জন্য তোমাদের এমসিকিউ এবং অনুধাবনমূলক প্রশ্নের এই শিটটা তোমরা কিভাবে ডাউনলোড করবে সেটা একটু বলে দিই। এই শিটটার লিঙ্ক আমি তোমাদের তোমাদেরকে হচ্ছে কমেন্ট বক্সে দিয়েছি, দেখো তোমরা কমেন্ট বক্সে গিয়ে দেখো এই শিটটার লিঙ্ক পেয়ে যাবে। এই শিটটা তোমরা হচ্ছে কমেন্ট বক্স থেকে লিঙ্কে ঢুকে অর্থাৎ ড্রাইভে ঢুকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। আর যারা তোমরা ডাউনলোড করতে পারবে না তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে অপরিচিতা, আর এই শিটটা তোমরা চাইলে তোমাদেরকে আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। তো তোমরা যারা আমাদের গ্রুপে অ্যাড হতে চাও এবং হচ্ছে এই শিটটা নিতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিয়ে অবশ্যই জানাবে। আর এই শিটের লিঙ্ক কিন্তু কমেন্ট বক্সে দেওয়া আছে, কমেন্ট বক্স থেকে তোমরা চাইলে ডাউনলোড করে নিতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের অপরিচিতা গল্পের এই শিটটি তোমরা দ্রুত ডাউনলোড করে পড়াশোনা শুরু করে দাও। তো পরবর্তীতে তুমি কোন বিষয়ের উপর সাজেশন তোমাদের লাগবে অবশ্যই কমেন্ট বক্স কমেন্ট করে জানাবে। আর আমাদের শিটটা শেষ হলে তুমি অবশ্যই ডান দিকে কমেন্ট করে জানাবে, যাতে পরবর্তী শিট তোমাদের জন্য তৈরি করতে পারি।